হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে সেই দুর্ধর্ষ ডিজাইনটা নিয়ে চলে আসলাম। আজকে সেটিং করাবো। আগে আমরা আলো বালি পাতিয়ে নিয়েছিলাম, পাতিয়ে নেওয়ার পরে মালটা কাটিং করার জন্য পাতিয়ে নিয়ে যে এই পুরোটা বসাবো। এখন মালটা তুলছি, তুলে পুরোটা বসাবো, হোয়াইট সিমেন্ট দিয়ে পুরো বসাবো। আর এই সবে মাল সাজানো শুরু করলাম। আর এই যে আমাদের মিস্ত্রি, এই যে আমাদের সাজানদা, এই দাদাই সবটা পুরোটা সব দাদাই করেছে। হয়তো আমরা ভিডিও করছি, দাদা ভিডিও করে না, কিন্তু দাদা ভিডিও করছি বলে দাদা বলছে তাই ভিডিও কর, লতাটার ভিডিও কর, ওই জন্যই করছি। এই দাদাটা পুরোটা করেছেই কমপ্লিট। এই দাদা কালার কম্বিনেশন দিয়ে সব কিছু, পাতা টাতা কাটা, লতা কাটা, ফুল কাটা, সব কিছু করেছে এই দাদা। আমাদের এই দাদার জন্য একটা লাইক কমেন্ট করে দিও, হচ্ছে চ্যানেলটাকে ফলো করো। এরকম ভিডিও দেখতে গেলে চ্যানেলটাকে, পেজটাকে ফলো করো। আর তোমরা জানাও আমাদের দাদা কেমন করেছে লতাটা, তোমাদের কাছে কেমন লাগছে ভিডিওটা। এই হোয়াইট মাল দিয়ে বসাচ্ছি বলে, ওই হোয়াইট সিমেন্ট দিয়ে বসাচ্ছি যাতে মালের হোয়াইটনেসটা থাকে, নাহলে তো গেরো সিমেন্ট দিয়ে বসালে মালটা কালো হয়ে যাবে। ওই জন্য আমরা হোয়াইট সিমেন্ট দিয়ে মালটা বসাচ্ছি। আর আরেকজন আছে, আরেকজন মিস্ত্রি আছে, সে সচরাচর কাজ করে না, ডিজাইন না হলে সে আসে না। এই যে আমাদের সেই মিস্ত্রি, যে আমাদের কী বলতো মেন মিস্ত্রি যেটা, সেটা আসবে না, যে সচরাচর কাজ না হলে, ডিজাইনের কাজ না হলে উনি আসে না কাজে, ঠিক আছে। এই যে আমাদের মিস্ত্রি, যে আমাদের দাদা যে কাজ ধরে, আমাদের কন্ট্রাক্টর, সেই দাদা, সে দাদা আজকে লতা বসাচ্ছে বলে ফোন বললাম আমরা যে কালকে লতা বসাবো তো আসো, তাই দাদা আজকে এসছে। ওই দাদা সাজাচ্ছে আর আমাদের এই দাদা বসাচ্ছে। তাদের বলো লতাটা কেমন, দুজন মিলে কেমন করছে। আর এই যে ফাইনাল লুক দেখো, দেখেও কমেন্টে জানাও যে কেমন লাগছে। আর পেজটাকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।